ডরাস না মেয়ে, বের হয়ে আয়।
ছোট ঘর। রাহাত স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। হঠাৎ চিৎকার।
মা, আমার নতুন জুতাটা কোথায়?
মা ছুটে আসে।
ঘরটা দেখেছিস? সব সময় তাড়াহুড়ো করিস।
রাহাত রেগে ফোঁসফোঁস করতে থাকে। বারান্দায়, রান্নাঘর, উঠোন। রাহাত এদিক ওদিক খুঁজে পাচ্ছে না। মা বলল।
হয়তো বাইরে ভুলে রেখে এসেছিস।
রাহাত বিরক্ত হয়ে বলল।
মা, কেউ নিশ্চয়ই লুকিয়ে রেখেছে।
বাড়ির পেছনের উঠোন, মাটিতে ছোট ছোট পায়ের দাগ। সেগুলো জুতো টেনে নিয়ে যাওয়ার মতো। রাহাত বিস্মিত।
এটা কোন প্রাণীর চিহ্ন?
দাগগুলো গিয়ে থামে বাঁশঝাড়ের পাশে। রাহাত সাবধানে এগিয়ে গিয়ে দেখে একটা ছোট ছোট্ট পথভোলা কুকুরছানা তার জুতার ভেতর মুখ ঢুকিয়ে শুয়ে আছে। রাহাত অবাক।
আরে, এটা তো আমার জুতো।
কুকুরছানাটা ভয়ে কাঁপছে। রাহাত ধীরে হাত বাড়িয়ে বলল।
ডরাস না মেয়ে, বের হয়ে আয়।
রাহাত জুতাটা তুলে আনে। মা দেখে বলল।
এত দেরি হলো কেন?
রাহাত কুকুরছানাটাকে কোলে নিয়ে হাসল।
মা, আমার জুতোটা কেউ চুরি করেনি। একটা ছোট প্রাণী শুধু বিছানা বানিয়েছিল।
মা মৃদু হাসে।
প্রতিটি প্রাণীরই একটু উষ্ণতার দরকার হয়, বাবা। যে ভালোবাসা তুমি দাও, পৃথিবী ঠিক সেই ভালোবাসাই তোমার সামনে ফিরিয়ে আনে।
দয়া কখনো ছোট হয় না।